এই ইয়ার আলী, এই ইয়ার আলী, এর একটু দাঁড়াও, দর্শক একটু দুধ দেখো।
আপনি ক্যাপ মাথায় দিয়ে ডুব দেবেন, আপনি চলে যাবেন, ক্যাপ থেকে যাবে আপনাকে।
কৈগদাসকাঠি রবুল, কৈগদাসকাঠি রবুল, তোমাদের আলমগীর ভাই খুঁজতেছে, ভাই মাইক কাউন্টার এসে দেখা করো। কৈগদাসকাঠি রবুল, রবুল ভাই আপনারে খুঁজতেছে আলমগীর ভাই, এসে মাইক কাউন্টার এসে দেখা করো। কৈগদাসকাঠি রবুল, কৈগদাসকাঠি রবুল, তুমি এসে মাইক কাউন্টারে আলমগীর ভাইয়ের সাথে দেখা করো। আজমাল ভাই, আজমাল ভাই, আপনি এসে মাইক কাউন্টারে এসে একটু দেখা করেন, আপনারা একজন খুঁজতেছে। আদাঘাটের আজমাল ভাই, আদাঘাটের আজমাল ভাই, আপনি মাইক কাউন্টারে এসে একটু দেখা করেন, আপনারা একজনে অতি জরুরি খুঁজতেছে।
মধ্যবিরতিতে খাওনের অনেক ব্যবস্থা আছে। সেই নিকার ভাইয়ের ভোজন, সুস্বাদু খাবার, চিনেরাস, গরুর গোশ খাওয়ার সুব্যবস্থা রয়েছে। শুকুর মোল্লা বাড়ি ভান্ডারকোট, শুকুর মোল্লা বাড়ি ভান্ডারকোট, তুমি মাইক কাউন্টার এসে দেখা করো, তোমাকে তোমার বাড়ির লোকজন খুঁজতেছে। শুকুর মোল্লা ভান্ডারকোটে শুকুর মোল্লা, তুমি মাইক কাউন্টার এসে দেখা করো। প্রথম রাউন্ডে তৃতীয় খেলা, প্রথম রাউন্ডে তৃতীয় খেলা মাজারুল গদ্দাসকাঠি বনাম সাব্বির রনসেন। প্রথম রাউন্ডে তৃতীয় খেলা মাজারুল বনাম সাব্বির। তোমরা প্রস্তুত থাকো, তোমাদের খেলা এর পরপরই শুরু হতে যাচ্ছে। প্রথম রাউন্ডে তৃতীয় খেলা মাজারুল গদ্দাসকাঠি বনাম সাব্বির রনসেন। যাদের পেটে খুব ক্ষুধা লাগছে তাদের জন্য খাবারের সুব্যবস্থা রয়েছে আমাদের মাইক কাউন্টারের দক্ষিণ পাশে নিকার ভাইয়ের হোটেলে খাবারের সুব্যবস্থা রয়েছে। মাছ ভুনা, গরুর গোস্ত, সিনেরাজের গোস্ত, সুস্বাদু খাবারের ভোজন বিলাস ব্যবস্থা রয়েছে নিকার ভাইয়ের হোটেল। ভুলে যাবেন না নিকার ভাইয়ের হোটেল। যাদের খুব ক্ষুধা লাগছে তারা নিকার ভাইয়ের হোটেলে এসে পেট ভরে খেয়ে যান। ভান্ডার কোটে সোহেল, ভান্ডার কোটে সোহেল ভাই, আপনারে সেলিম ভাই খুঁজতেছে, মাইক কাউন্টারে এসে দেখা করেন। প্রথম রাউন্ডে তৃতীয় ম্যাচ মাজারুল গদ্দাসকাঠি বনাম সাব্বির রনসেন। আপনারা আপনাদের প্লেয়ারদের প্রস্তুত রাখুন। প্রথম রাউন্ডে তৃতীয় খেলা মাজারুল গদ্দাসকাঠি বনাম সাব্বির রনসেন। আপনারা প্রস্তুত থাকুন আপনাদের প্লেয়ার নিয়ে।